রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। দুই নম্বর আপনার ওয়াইয়াদাতুল মারিদ, রোগীর সেবা করা। তিন নম্বর জানাইজ, ইত্তিবাউল জানাজ, জানাজার অংশগ্রহণ করা। চার নম্বর দাওয়াত গ্রহণ করা, ওয়া ইজাবাতুদ দাওয়া। পাঁচ নম্বর ওয়া তাসমিতুল আতিস, হাসির উত্তর দেওয়া। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন পড়েন। ইনশাআল্লাহ আমরা রোগী হলে তাদের সেবা করব তো, আর জোরে করব তো, তাদের দেখাশোনা দেখভাল করব তো। এটি আমাদের উপর হক দায়িত্ব করে দিয়েছেন যিনি, সবাই বলেন তিনি কে? আল্লাহ আমাদের এই ওয়াদাকে, প্রতিশ্রুতিকে রক্ষা করার তৌফিক দান করুক, আমিন পড়েন। এবং কেননা এটি করতে হবে। শেষ কথা বলে যাচ্ছি, হাদিসে এসেছে, আদামা মারিতু ফালাম তাউদনি ক্বালা ইয়া রাব্বু আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা ইয়া ইবনা আদম। আল্লাহ প্রশ্ন করবেন, হে ইবনে আদম, হে বনি আদম, তোমার কাছে আমার প্রশ্ন, মারিতু ফালাম তাউদনি, আমি অসুস্থ ছিলাম, আমার তুমি সেবা করো নাই। তখন বনি আদম মানুষ বলবে, ক্বালা ইয়া রাব, কেমনে আপনার সেবা করবো, আপনি তো প্রভু। সুবহানাল্লাহ পড়েন না, কথা তো ঠিক বলেছে। তারপর বলছেন, আল্লাহ বলছেন, ওয়া আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, তুমি তোমার পার্শ্ববর্তী, তোমার পরিবারে আত্মীয় স্বজন, সমাজের ওই ব্যক্তি অসুস্থ ছিল, তার সেবা।